হ্যালো গাইস, আজকে চিংড়ি দিয়ে সবজি রান্না হবে। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার প্রচুর গরম লাগছে। সবজি রান্নাটা আমি কিভাবে করেছি তা আপনাদের সাথে শেয়ার করলাম মাত্রই। তেমন কিছু না, একদম নর্মাল ভাবে আমি সবজিটা রান্না করেছি অল্প তেল দিয়ে। হয়ে গেল আমার ভাত রান্না করে ফেলেছি। ভাতের মার সরিয়ে ভাত ঝরঝরে করে করার জন্য চুলায় বসিয়ে দিলাম ভাতের কড়াই সসপ্যান। এবার দেওয়া হচ্ছে সবজিগুলো। সবজির মধ্যে আছে আলু, পটল আর একটা কাঁকরোল, আর দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ আলু। সবগুলো একসাথে ধুয়ে টুয়ে কড়াইয়ে বসিয়ে দেব। আর কিছু চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছি, চিংড়ি দিয়ে সবজি হবে। সুন্দর করে ধুয়ে টুয়ে বাটিতে রাখলাম। চুলা অন করলাম, কড়াই ধুয়ে টুয়ে বসিয়ে দিলাম উনুনে। অল্প তেল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার সবজিগুলো সব তেলের মধ্যে ঢেলে দেব। তা চামচের সাহায্যে একটু নাড়াতে থাকলাম। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসছে। আমি এখন মশলাগুলো রেডি করছি। মশলাগুলো সব রেডি করে নিলাম। আধা চামচ হলুদ, দেড় চামচের মতো মরিচের গুঁড়ো, এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচের মতো ধনিয়া গুঁড়ো। কোনো বাটাবাটি কিছু রাখিনি, শুধু এগুলো দিয়েই রান্না হবে আজকে সবজি রান্না, চিংড়ি দিয়ে পটলের সবজি। হ্যালো গাইস, আজকে চিংড়ি দিয়ে সবজি রান্না হবে। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার প্রচুর গরম লাগছে। সবজি রান্নাটা আমি কিভাবে করেছি তা আপনাদের সাথে শেয়ার করলাম মাত্রই। তেমন কিছু না, একদম নর্মাল ভাবে আমি সবজিটা রান্না করেছি অল্প তেল দিয়ে। সবজিতে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সবজিটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসুক। কিছুক্ষণ পর টকবগিয়ে ফুটে আসলে তখন চুলাটা একটু উনুনের আঁচ কমিয়ে রাখবো। রান্নার ফাঁকে ফাঁকে আমি এবার ঘুরতে এলাম আমার মেয়ের পড়ার রুমে। দেখতে এসেছি ওর কি অবস্থা। দেখলাম এভাবে মুখে হাত দিয়ে বসে আছে। এবার আসলাম আমার বানর ছানাটাকে দেখতে। পুতুল বানরটা আমার অনেক প্রিয়। লম্বা লেজটা আমি এভাবে টিং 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 করে আদর করতে লাগলাম।